Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। আর পুজোর সামনে ভালো তো থাকতেই হবে। সবাইকে পুজোর শুভ শারদীয়ার শুভেচ্ছা রইল। আর সকলে ভালোভাবে ঠাকুর দেখো, সঙ্গে থাকো। আর চলো শুরু করছি আজকে নতুন ব্লগ, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই সাইডে সয়াবিন একটু গরম জলে বসিয়েছি, কারণ একটু গরম জলে বসিয়ে তারপরে একটু ধুয়ে নিলে পরে ভিতর থেকে নোংরাগুলো বেরিয়ে যায়। আর সকালবেলায় চলে গেলাম এখানে বাজারে, সেখান থেকে কিছু টাটকা সবজি নিয়ে এলাম, একদম সদ্য নিয়ে আসা টাটকা সবজি। সয়াবিনগুলো ধোয়া হয়ে গেছে, তো এবার লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার এটা একটু ভালো করে ভেজে নেব। তবে সয়াবিন একদম কাঁচা ভেজেও রান্না করা যায়, কিন্তু একটু ভিজিয়ে ধুয়ে ভেজে নিলে পরে ভিতরে নোংরাগুলো বেরিয়ে যেতে যায়। তো এখানে কিছু টমেটো কুচি নিয়ে নিয়েছি, সয়াবিনের মধ্যে দেবো, দিলে খুব ভালো লাগে। সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলু দিয়ে দিয়েছি। আর এই দেখো বাটিতে সয়াবিন আর লঙ্কা নিয়েছি, আমার কিন্তু ভাজা খেতে সেই লাগে। তো বন্ধুরা সয়াবিনের তরকারি তো করলাম, আর এদিকে হচ্ছে বাঁধাকপি নিয়ে এসেছিলাম। তো এটা আমি এখনও কোনোদিনও বাঁধাকপি এইভাবে কাটতে পারি না, যাই হোক কেটেছি, কেমন হয়েছে বলো। তারপরে বাঁধাকপিটা রান্না করলাম। আর এখনকার বাঁধাকপি সেরকম নয় যে একটা সিজনের বাঁধাকপি হলে পরে একটা সুন্দরভাবে গলে যায়, কিন্তু এখনকার বাঁধাকপিগুলো পুরোটাই সার দেওয়া তো হয় না। যাই হোক আমার রান্নাবান্না হয়ে গেল, এখন খেতে বসবো। আর কি কি রান্না হয়ে গেল, তো ওদিকে দেখো বাঁধাকপিটা করেছি, আর কি করেছি সয়াবিনের তরকারি করেছি। এই হচ্ছে আজকের মেনু।
আর কিছুই ভালো লাগছে না, কারণ এই যে এত বৃষ্টি, সবসময় বৃষ্টি পড়েই যাচ্ছে। পুজোর সময় মানুষ কোথায় একটু আনন্দ করে ঘুরবে টুরবে তাতে তো নেই, আর বৃষ্টি অনবরত হয়ে যাচ্ছে। দেখো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল। আর বৃষ্টির পরে কিছু ভিউ তোমাদেরকে দেখাই কিভাবে, দেখো সঙ্গে থাকো। দেখো কচুর পাতার উপরে বৃষ্টির ফোঁটাগুলো কত সুন্দর রয়েছে। এটা কি গাছ বলো তো তোমরা, একটু কমেন্ট করে জানিও। নিশ্চয়ই বুঝতে পারলে, তবু কমেন্ট করে জানিও তোমরা কে কে জানো জানো না। বৃষ্টির পরে আবার সুন্দরভাবে রোদ্দুর, দেখেছো? এই বৃষ্টি এই রোদ্দুর। আর এদিকে দেখো বাড়ির পুঁই শাকগুলো কত সুন্দর হয়েছে না, ডগাগুলো। এই দেখো রাত্রে আবার শুরু হয়ে গেল প্রচণ্ড মুষলধারে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মেঘের সেই গর্জন, সেই বৃষ্টি। যখন রোদ্দুর হচ্ছে তখন তো মনে হচ্ছে ভালোই, আবার যখন বৃষ্টি হচ্ছে মনে হলো সব শেষ। মানুষের এই তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা করাটা পুরো বৃথা হয়ে গেল এই বৃষ্টির জন্য। এবার এদিকে বৃষ্টি হচ্ছে, রাত্রে একা একা যেহেতু বাড়িতে রয়েছে, কী করবো কিছুই ভালো লাগছে না। তো কিছু মুড়ি মাখিয়ে নিলাম। ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।